যারা খুবই কম পুঁজি দিয়ে একটি লাভজনক ব্যবসা করতে চাচ্ছেন, অর্থাৎ যাদের পুঁজি দুই থেকে পাঁচ হাজার টাকার মধ্যে, তারা কিন্তু আজকের এই লাভজনক ব্যবসাটি করতে পারবেন। এই ব্যবসায় কিন্তু দ্বিগুণ লাভ। আপনি পাঁচ হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু দশ হাজার টাকা ইজিলি সেল করতে পারবেন। তো আসসালামু আলাইকুম, আশা করি সবাই খুব ভালো আছেন। দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। আজকে আমি চকবাজারের বেগম বাজারের সন্ধান দিব। এখানে কিন্তু আপনারা অনেক দোকান পেয়ে যাবেন, যেসব দোকানে আপনারা বাচ্চাদের যে মনোরঞ্জনপূর্বক যে খাবারগুলো রয়েছে এগুলো পাবেন। এখানে আপনারা chewing gum, lozenges, dairy milk, লিচু এবং বিভিন্ন ধরনের আচার এবং অনেক চিপস রয়েছে। প্রোডাক্ট কেনার পূর্বে অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন এবং ভিডিওটি শেয়ার করতে পারেন। আমার একটি পেজ রয়েছে, চাইলে আপনারা পেজটিও ফলো করতে পারেন। ভিডিওর পূর্বে আরেকটি কথা বলে রাখি, আপনারা অবশ্যই যারা প্রথম ব্যবসা করতে চাচ্ছেন তারা সরাসরি মার্কেটে আসেন। এখানে হচ্ছে দোকানের নাম, লোকেশন এবং হচ্ছে মার্কেটের কিন্তু ঠিকানা দেওয়া থাকবে। তো চলুন আজকের ভিডিওটি দেখে আসা যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি আঙ্কেল। তো আপনার দোকানের কি নাম আছে?
আমার দোকানের নাম হচ্ছে মোহাম্মদ ইমতিয়াজ স্টোর।
ইমতিয়াজ স্টোর। আপনার এখানে কি কি প্রোডাক্ট আছে? এখানে হচ্ছে এই বিভিন্ন ধরনের হচ্ছে শুকনা যে খাবার, এগুলোর কি খাবার বলে?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের এই সন্দেশ, তারপরে আপনার নারকেলের নাড়ু আছে, হ্যাঁ, এরপরে আপনার আচার, বিভিন্ন ধরনের চকলেট, তারপরে তিলের নাড়ু আছে, বাদাম পাপড়ি আছে, বা তারপরে আপনার ইয়ে আছে, লিচু আছে, চিড়ার মোয়া আছে।
নারকেলের নাড়ু, বিভিন্ন ধরনের আচার, চকলেট, হ্যাঁ সোন পাপড়ি, আচ্ছা লিচু। এখানে হচ্ছে আপনারা আচ্ছা দাঁড়ান, আচার সহ অন্যান্য অনেক ধরনের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। তো আপনার দোকানটার লোকেশনটা একটু বলে দেন।
আর চার নং মেরাজ ম্যানশন,
চার নং মেরাজ ম্যানশন, বেগম বাজার।
হ্যাঁ, বেগম বাজার, চকবাজার, ঢাকা।
আচ্ছা, আপনারা বেগম বাজার যারা আসেন চিনেন, এখানে কিন্তু এই ধরনের প্রোডাক্টের হিউজ পরিমাণ দোকান রয়েছে। তো আঙ্কেলের দোকানে হচ্ছে এইসব প্রোডাক্ট আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যে এই প্রোডাক্টগুলো আছে।
আমি একজন প্রবাস ফেরত, যদি কোনো প্রবাসী, হ্যাঁ প্রবাসী থাকতাম, কোনো প্রবাস ফেরত যদি কেউ আসে, যেমন অল্প টাকা অনেক আয়, অনেক লাভবান পণ্য নেয়।
আচ্ছা, আপনি আগে প্রবাসে থাকতেন? আচ্ছা, যদি কেউ পাঁচ হাজার টাকার প্রোডাক্ট, পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে যদি কেউ ব্যবসা শুরু করে, তা
wholesale wholesale ব্যবসা করলে পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় লাভ করা যায়,
আচ্ছা পাঁচ হাজার টাকায় কিনে দশ হাজার টাকা বিক্রি, আচ্ছা ডবল লাভ।
আয় করা যায়, ডাবল লাভ।
আচ্ছা, যদি হচ্ছে অনলাইনে কেউ প্রোডাক্ট নেয়, কত টাকার প্রোডাক্ট নিলে দিতে পারবেন?
আমি অনলাইনে যদি আপনার দুই হাজার টাকার প্রোডাক্ট নিলেও আমি দিতে পারবো, পাঁচ হাজার টাকা নিলে এক লক্ষ, যা যে যা চায় তাই পাবে ইনশাল্লাহ, দিতে দেওয়া যাবে।
দিতে পারবেন।
আমি একজন ডিলার, বুঝছেন, এখানে আমাদের বেগম বাজারে যত দোকানদার আছে তাদেরকে আমি মালগুলো দেওয়া দেই।
আচ্ছা, আপনি ডিলার এবং হচ্ছে আপনি পাইকারি প্রোডাক্ট সেল করেন,
হ্যাঁ, ডিলার এবং কি, হ্যাঁ, পাইকারি প্রোডাক্ট সেল করি, খুচরো বিক্রি করি, খুচরো, হ্যাঁ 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 খুচরো বিক্রি করি।
তাহলে তো আপনার দোকান আসলে সবচেয়ে কম দামে প্রোডাক্ট পাওয়া যাবে।
এবং কি আপনার যদি আসে তারা অল্প কিছু হইলেও তারা আমার থেকে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা
আর আমি ডিলার নিচ্ছি, আমি নতুন তো, আমি ডিলার নিচ্ছি, যদি কোনো ভালো প্রোডাক্ট কেউ বিক্রি করতে চায় আমার মাধ্যমে, তাহলে আমি এটা ইনশাল্লাহ বেগম বাজারে আমি সেল করব। আর প্রবাস ফেরত যারা আছে, যারা বেকার আছে, তারা অল্প পুঁজিতেই মানে লাভবান হতে পারে।
এই ব্যবসাটি শুরু করতে পারবে।
হ্যাঁ, লাভবান হতে পারবে।
আচ্ছা,
আর আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ আসে আমার এখানে কাস্টমার, হ্যাঁ আমি হ্যাঁ আমি আমি ওনার জন্য ছাড় দেওয়া আছে, ছাড় পাবে, ছাড় পাবে।
অবশ্যই চ্যানেলটার নাম মেনশন করলে অবশ্যই ছাড় পাবেন। আচ্ছা, তো যারা হচ্ছে
এবং সবাই সাবস্ক্রাইব করবেন, এটাতে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার দোকানে আসবেন ইনশাআল্লাহ, সততার সাথে ইনশাআল্লাহ ব্যবসা করতে চাই, হক হালালি ব্যবসা করতে চাই, কোনো চিটিংবাজি পাবে না।
আচ্ছা
আর আমার একটাই কথা হচ্ছে, আমার বিক্রিত মাল ফেরত নেওয়া হয়, বুঝছেন, বিক্রিত মাল ফেরত নেওয়া হয়।
আচ্ছা, তো আপনারা যারা এই আঙ্কেলের দোকান থেকে প্রোডাক্ট নিতে চাচ্ছেন, সরাসরি উনি কিন্তু ডিলারশিপ নেয় এবং হচ্ছে পাইকারি প্রোডাক্ট সেল করে।
হুম
তো আপনারা আসলে অবশ্যই হচ্ছে চ্যানেলটির নাম মেনশন করবেন, Shraboni Vlogs।
হুম
আর এইটা হচ্ছে আঙ্কেলের দোকানের কার্ড, এখানে হচ্ছে দোকানের নাম, লোকেশন এবং এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আপনারা এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন। অথবা আপনারা যারা প্রথম ব্যবসা করতে চাচ্ছেন, যারা ব্যবসা একদম শুরু থেকে স্টার্ট মানে একদম শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে প্রথমে মার্কেটে আসবেন।
বিকাশে বিকাশে
এখানে কিন্তু অনেক দোকান রয়েছে, শুধু আঙ্কেলের দোকান না, অনেক দোকান রয়েছে। আপনারা চাইলে কিন্তু হ্যাঁ আপনারা চাইলে কিন্তু মার্কেট প্রথমে ভিজিট করে আপনাদের পছন্দের দোকান থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন।
বিকাশের মাধ্যমেও আমরা মাল দিই, বিকাশে
তো আচ্ছা আচ্ছা, তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর দামটা একটু বলে দেন।
ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাইলে আমরা মাল দিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ
আঙ্কেল প্রথমে যে আমরা প্রোডাক্টটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে সন্দেশ।
সন্দেশ
আচ্ছা, এখানে হচ্ছে জারে কত কত পিস আছে?
এখানে এক বয়মে চল্লিশ পিস আছে। হ্যাঁ, পাঁচ টাকা করে বিক্রি খুচরা। আর এখন আমরা যদি বিক্রি করি আমার থেকে পঁচাত্তর টাকা নিতে পারবে,
হ্যাঁ হ্যাঁ, এক বক্স হচ্ছে পঁচাত্তর টাকা।
পঁচাত্তর টাকা।
এগুলো কিন্তু আপনারা পাঁচ টাকা করে বিক্রি করতে পারবেন। এই যে এখানে কিন্তু এই প্রোডাক্ট কিন্তু বিক্রি করলে আপনারা কিন্তু দ্বিগুণ লাভ, এক টাকায় কিনে দুই টাকায়, এক টাকায় কিনে পাঁচ টাকায়, এরকম কিন্তু বিক্রি করতে পারবেন।
এটা নারকেল নাড়া, নারকেল নাড়া অনেক কালেকশন আছে আমার এখানে।
এখানে হচ্ছে নাড়ুর কালেকশন আছে। আচ্ছা, নাড়ুর কতগুলো কালেকশন আছে? আচ্ছা, এখানে কত পিস কত টাকা?
চল্লিশ পিস খুচরা বিক্রি দুশো টাকা, আমার থেকে নিবে পঁচাশি টাকা।
পঁচাশি টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি। এখানে আছে আঙ্কেলের এখানে আচার আছে, চল্লিশ পিস কত টাকা?
আচার আছে চল্লিশ পিসের আচারটা দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এখানে হচ্ছে চল্লিশ পিসের সন্দেশ আছে।
চল্লিশ পিসের এটা বিক্রি হবে আপনার চল্লিশ পাঁচ টাকা করে বিক্রি খুচরা, দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে অনলি ওনারা চল্লিশ টাকা করে নিবে, চল্লিশ চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা করে নিবে। এখানে দেখতেই পাচ্ছেন অনেক কালেকশন আছে।
আর এটা চিনামো আছে, হ্যাঁ তিরিশ পিস আছে এখানে, দেড়শো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে অনলি সেভেন্টি ফাইভ, পঁচাত্তর টাকা।
হ্যাঁ, চিড়ার মোয়া কালেকশন পঁচাত্তর টাকায় কিনে দেড়শো টাকা বিক্রি।
হুম এটা হচ্ছে আপনার এই এক্সেল গাম, এই এই গামটা হচ্ছে প্রাণ গামটা, এটা আমার থেকে নিবে একশো তিরিশ টাকা, বিক্রি হবে আপনার এই দুশো টাকা।
তারপরে এগুলো কি আছে? এক্সেল। হ্যাঁ, এগুলো কত করে বিক্রি? দুইশো টাকা। তারপরে এখানে সোনপাপড়ি আছে।
হ্যাঁ, শনপাপড়ি আছে, এটা টিস্যু আছে, টিস্যু ছাড়া আছে। এটা টিস্যুটা ভালো থাকে, মালটা ভাঙে না। হ্যাঁ, এটাতে আছে আপনার বিয়াল্লিশ পিস আছে।
হ্যাঁ, এটা কত টাকা?
হ্যাঁ, এটা বেচবে আপনার দুইশো বিশ টাকা, আমার থেকে কিনবে অনলি একশো টাকায়।
একশো টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি।
হুম এটা সন্দেশ আছে দুই টাকা, দুই টাকা প্রোডাক্ট, এটা আশি পিস হয়, আমার থেকে কিনবে পঁয়ত্রিশ টাকায়, বিক্রি করবে ওরা খুচরা বিক্রি করবে একশো চল্লিশ টাকা।
তারপর এখানে সন্দেশের আর একটা কালেকশন আছে। হ্যাঁ,
এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে প্রজাপতি জেলি, প্রজাপতি জেলি।
এগুলো কি আছে এগুলো? হ্যাঁ,
এটা হচ্ছে আপনার দশ টাকা দামের প্রোডাক্ট, এটা আমার থেকে নিবে পঁচাশি টাকা,
পঁচিশ টাকা নিয়ে কত টাকা বিক্রি?
একশো ষাট টাকা বিক্রি করবে। বাচ্চা বাচ্চাদের লিচু
পথেঘাটে কিন্তু গাড়িতে বাসে লিচু লিচুগুলো বিক্রি করা হয়। এখানে আঠেরো পিস থাকে। কত টাকা বিক্রি?
আঠারো পিস টাকা, এটা এটা আঠারো পিস দুই টাকা করে বিক্রি করবে ছত্রিশ টাকা, আমার থেকে নিবে তেরো টাকা।
হ্যাঁ, কেনা তেরো টাকায় কিনে ছয়ত্রিশ টাকা বিক্রি। এখানে আচারের ষাট পিসের একটা কালেকশন আছে, এগুলো কত টাকা?
ষাট পিস তিন পাঁচ টাকা করে বিক্রি করবে তিনশো টাকা, আমার থেকে নিবে আমার থেকে নিবে অনলি একশো ষাট টাকা।
হ্যাঁ, কেনা একশো ষাট টাকা নিয়ে তিনশো টাকা বিক্রি।
হ্যাঁ, একশো ষাট টাকা বেশি নিলে একশো পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকা পড়ে।
আচ্ছা,
তৈরি করা হয় বাদামের বাদাম পাপড়ি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা থাকে আপনার আটচল্লিশ পিস বলে, পঞ্চাশ পিস বলে, আটচল্লিশ পিস অ্যাকুরেট থাকবে।
অ্যাকুরেট আটচল্লিশ পিস থাকবে।
হ্যাঁ হ্যাঁ আটচল্লিশ।
হ্যাঁ, কত টাকা?
এটা আমরা খুচরা বেশি আপনার একশো তিরিশ টাকা বয়।
একশো তিরিশ টাকা।
হুম,
আর বিক্রি করবে?
বিক্রি করবে আপনার এই আটচল্লিশ পিস আছে দুশো, হ্যাঁ দুই দুইশো নাড়ু নাড়ু।
আচ্ছা, পাঁচ টাকা করে বিক্রি করবে। নারকেলের নারকেলের নাড়ু কত পিস কত টাকা?
হ্যাঁ, কয়েকটা চারটা কালার হয়, চারটা কালার হয়।
আচ্ছা, এখানে কিন্তু হচ্ছে হলুদ কালার, লাল কালার, আর হচ্ছে সাদা কালার, আর একটা হচ্ছে কমলা কালার।
এটা আমার চল্লিশ পিস হয়, চল্লিশ পিস আছে, চলে হ্যাঁ চল্লিশ পিস দুশো টাকা বিক্রি করে আমার থেকে নিবে একশো টাকা।
চল্লিশ পিস কত টাকা? একশো টাকায় নিয়ে দুইশো টাকায় বিক্রি। তারপরে এখানে সোনপাপড়ির হচ্ছে এই যে টিস্যু ছাড়া কালেকশনটা আছে।
সোনপাপড়ি এটা হচ্ছে খোলাটা, খোলাটা এটা হচ্ছে চুয়ান্ন পিসের, চুয়ান্ন পিসেরটা এটা একশো টাকা।
হ্যাঁ, একশো টাকায় কিনে পাঁচ টাকা করে বিক্রি করবে পার পিস।
হ্যাঁ বিক্রি করে পারবে। ডাবল লিচু, এটা ডাবল লিচু আপনার এক ডজন থাকে এক পাতায়, আমার থেকে কিনবে তিরিশ টাকা, ষাট টাকা বিক্রি করবে, ষাট টাকা বিক্রি করবে।
হ্যাঁ হ্যাঁ, তিরিশ টাকা নিয়ে ষাট টাকা বিক্রি।
আর জাল, জাল চিপস, হ্যাঁ জাল, এটার ডিলারটা আমি সততা চিপস জাল, হ্যাঁ এটা আমার থেকে কিনবে বাষট্টি টাকায়, বিক্রি করবে আপনার একশো টাকা।
ঝাল পাপড়ি, হ্যাঁ বিক্রি। তারপরে এগুলো কি আছে?
হ্যাঁ, এগুলো হচ্ছে বুনবুনি দিয়ে হচ্ছে, এটার ভিতরে মাছ আছে, তারপরে গাড়ি আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে।
হ্যাঁ
এটা ডিজাইন, এটা আশি টাকা কিনবে, দুশো টাকা বিক্রি করবে খুচরা। হচ্ছে আপনার চল্লিশ পিস একুরেট থাকে, দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে একশো বিশ টাকা। তিরিশ পিস দেড়শো টাকা বিক্রি করবে, আমার থেকে নেবে পঁচানব্বই টাকা। এটার ভিতরে বুনবুনি আছে, বাচ্চারা খেলে।
হ্যাঁ,
এটাতে চল্লিশ পিস আছে, দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে অনলি পঁচাশি টাকা। মেজলি, এটা মিষ্টি খই আর কি, যে ভুট্টার খইটা, এটা আমি ডিলার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমার থেকে নিবে বত্রিশ টাকা, খুচরা বিক্রি করবে ষাট টাকা। পঞ্চাশ প্যাকেট থাকে আমার, পঞ্চাশ পাঁচ টাকা করে আড়াইশো টাকা বিক্রি করবে, আমার থেকে একশো বিশ টাকা নেবে।
একশো বিশ টাকা নিয়ে আড়াইশো টাকা বিক্রি।
হ্যাঁ, আড়াইশো টাকা বিক্রি করবে। টাকা দামের প্রোডাক্ট নব্বই পিস অ্যাকুরেট থাকে, একশো পিস বলে হয় না, অ্যাকুরেট নব্বই পিস থাকে।
হ্যাঁ,
এটা আমার থেকে নিবে বিয়াল্লিশ টাকা এবং খুচরা বিক্রি করবে আপনার নব্বই নব্বই টাকা, নব্বই টাকা বিক্রি করবে, নব্বই টাকা।
যে কয় পিস? আচ্ছা, হ্যাঁ আঙ্কেল, এগুলো কি আছে?
আছে আরও প্রোডাক্ট আছে।
হজমি।
এটা হ্যাঁ হজমি, হজমি এটার ভিতরে চার পিস করে, এটা এক টাকা করে পিস বিক্রি করা হবে, আটচল্লিশ পিস থাকে পাতায়।
এগুলো কত টাকা করে?
এটা মালটা ভালো চলে।
আচ্ছা আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এটা হচ্ছে, এটা ডজন হচ্ছে আপনার বাইশ বিশ টাকা করে বেশি, হ্যাঁ, আর বেচবে একশো টাকা।
আচ্ছা, তারপরে এগুলো?
এটা হচ্ছে আপনার ছড়া, ছড়া মালটা হচ্ছে লিচু দিয়ে আছে, ডাবল হয় সিঙ্গেল হয়, এটা আমার তো ডাবলটা আছে।
হুম,
ডাবলটা আপনার এক ডজনের পাতা, এক ডজনের পাতায় আপনার কিনবে আপনার থেকে তেইশ টাকায়, হ্যাঁ ষাট টাকা বিক্রি করবে।
তেইশ টাকায় কিনে কত টাকা বিক্রি? আচ্ছা, তারপরে এই যে নাড়ুর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত টাকা
হ্যাঁ না বক্স আছে, এটা আপনি আমার থেকে নিতে পারবে পঁচানব্বই টাকা, বিক্রি হবে দুশো টাকা।
বিক্রি? তারপর টেস্ট হজমি,
টেস্টি হজমি বক্স আছে, এটা একটা বোতল আছে, একটা পাতা সিস্টেম যেটা আছে এটা এটা নিতে পারবে, হ্যাঁ বা বত্রিশ টাকা।
হ্যাঁ এইটা হচ্ছে পাতা সিস্টেম,
আর ইয়েটা হচ্ছে আপনার বাষট্টি টাকা আটানা পড়ে।
মানে বক্স আছে বাষট্টি টাকা। কয় পাতা থাকবে?
হ্যাঁ এক এক বক্সের ভিতরে থাকে একশো বিশ পিস, বিশ পাতা, বিশ পাতা, হ্যাঁ বিশ পাতা।
একশো বিশ। আচ্ছা, বিশ পাতা থাকবে, পাঁচ টাকা করে বিক্রি করতে পারবে।
হুম হ্যাঁ হ্যাঁ।
তারপরে এখানে হচ্ছে কিসের নাড়ু?
এই যে এটা হচ্ছে তিসির নাড়ু, তিসি এবং তিল মিক্স, হ্যাঁ শীতকালে।
তিসির নাড়ু, তিল তিসির নাড়ু। এগুলো বক্স কত করে?
এটা বক্স পড়ে পঁচানব্বই টাকা আমার থেকে, দুশো পঁচানব্বই পঁচানব্বই টাকা আমার থেকে কিনবে, দুশো টাকা বিক্রি করবে খুচরা।
পঁচানব্বই, দুশো টাকা বিক্রি করবে।
খুচরা বাবুল গাম, প্রাণের বাবুল গাম, এটা দুইশো পিসের বয়ম, এটা দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে দেড়শো টাকা।
হ্যাঁ
আচ্ছা রাসনা আচার, রাসনা আচারটা এটা চল্লিশ চল্লিশ পিসের প্যাকেট, চল্লিশ পিসের প্যাকেট, চল্লিশের প্যাকেট এ বয়ম, এটা আমার রেট হচ্ছে একশো টাকা, খুচরা বিক্রি হবে দুশো টাকা।
হ্যাঁ, হুম, একশো টাকা। আচ্ছা,
মাথা নষ্ট গিফট বক্স, এটার ভিতরে আছে এই লিচু আছে খাবারের, এরপরে আপনার খেলনা আছে।
হ্যাঁ,
এটা আমি আশি পঁচাত্তর টাকা করে ধরি, পঁচাত্তর টাকা কিনা আর দেড়শো টাকা বিক্রি। ঝালমুড়িটা, ঝাল মানে স্পেশাল ঝালমুড়ি, এটা ভদ্রলোকেও খায়, সবাই খায়।
ঝালমুড়ি, ছোটবেলার ঝালমুড়ি
এই মালটা খুবই ভালো, হ্যাঁ ঝাল আমার থেকে কিনবে একত্রিশ টাকা, বিক্রি করবে ষাট টাকা।
বিক্রি। আচ্ছা, ডবল লাভ।
এটা খায় ললিপপটা, এটা খুবই ভালো, হ্যাঁ বিক্রি, এটাতে আছে পঞ্চাশ পিস, আড়াইশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে অনলি সেভেন্টি ফাইভ, পঁচাত্তর।
ললিপপ, হ্যাঁ,
এটা হচ্ছে আপনার নারকেলের নাড়ুটা বক্স হয়, চল্লিশ পিসের দুশো টাকা বিক্রি, আপনি আমার থেকে কিনবে পঁচানব্বই টাকা।
নাড়ু
এটা বাইরেরটা হয়, ইন্ডিয়ানটা হয়, হ্যাঁ এটা ইনো হয়, দেশিটা পঞ্চান্ন টাকা বক্স, বিক্রি হচ্ছে আপনার দুশো দেড়শো টাকা বিক্রি করবে।
ইন্ডিয়ান হয় ইনো, এটা দেশি বিক্রি।
এটা পাঁচ টাকার, পাঁচ টাকা আমার
জাম্বু চকোচকো পাঁচ টাকা করে পার পিস বিক্রি করতে পারবে নাকি?
পাঁচ টাকা করে বিক্রি, কেনা কেনা পড়বে আপনার দুশো টাকা।
আচ্ছা, কেনা কত পড়বে? এখানে কত পিস আছে?
এখানে একশো পিস আছে,
একশো পিস আছে। আপনার বিক্রি কত?
বিক্রি হচ্ছে দুইশো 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 টাকা বিক্রি করবে,
দুইশো টাকা বিক্রি। তারা বিক্রি করবে কত?
তারা বিক্রি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। পাঁচ টাকা করে দুইশো টাকায় কিনে পাঁচশো টাকা বিক্রি। এখানে একশো পিস আছে,
আর দুশো টাকা দুশো টাকা বিক্রি করে আমার থেকে একশো টাকা কিনবে, দুশো টাকা বিক্রি করবে,
একশো টাকায় কিনে দুইশো টাকা বিক্রি। আপনার এখানে যত প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, যে প্রোডাক্টটি আপনারা নেবেন না কেন ডবল লাভ।
ডাবল লাভ।
হ্যাঁ, ম্যাঙ্গো বারে কত পিস আছে?
এখানে আছে চল্লিশ পিস দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে নিবে আপনার একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকায় কিনে দুইশো টাকা বিক্রি। ললির জার আছে, এখানে কত পিস আছে?
এখানে হচ্ছে আপনার একশো পিস আছে, দুই টাকা করে দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে একশো চল্লিশ টাকা নেবে।
একশো পিস, একশো চল্লিশ টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি। বাদামের এখানে পিনাট বার
পিনাট পিনাট বার, হ্যাঁ পিনাটটা আছে, হ্যাঁ চল্লিশ পিসের দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে একশো টাকা নেবে।
একশো আছে, কিডি চকো আছে, এগুলো হচ্ছে পঞ্চাশ পিস আছে না?
হ্যাঁ আড়াইশো টাকা খুচরা বিক্রি, আমার বিক্রি একশো টাকা,
আপনার বিক্রি কত? একশো টাকা। সে বিক্রি করবে আড়াইশো টাকা।
আড়াইশো টাকা।
এখানে কত পিস আছে?
এখানে আছে চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি হবে খুচরা, আমার থেকে নিবে পঁচানব্বই টাকা।
মাত্র পঁচানব্বই টাকা কিনে দুইশো টাকায় বিক্রি। এক সন্দেশ, এগুলো কত করে?
এটা হচ্ছে, এটা পঞ্চাশ পিসের জার, আড়াইশো টাকা বিক্রি হবে, আমার থেকে কিনবে একশো চল্লিশ টাকা। এরা পঞ্চাশ পিসের আড়াইশো টাকা বিক্রি হবে, কামড়ের সাথে লাইট জ্বলবে। হ্যাঁ আমার, হ্যাঁ জ্বলবে, হ্যাঁ আমার থেকে একশো আশি টাকা কিনবে, আড়াইশো টাকা বিক্রি, আড়াইশো টাকা বিক্রি করবে খুচরা।
আচ্ছা, কামড়ের সাথে লাইট জ্বলবে। একশো আশি টাকায় কিনে আড়াইশো টাকায় বিক্রি। ডোরেমন,
হ্যাঁ ডোরেমন, এখানে পঞ্চাশ পিসের জার, পাঁচ পিস ফ্রি আছে, আমার থেকে কিনবে একশো তিরিশ টাকায়, আর আর বিক্রি হবে আড়াইশো টাকা, আর সাথে সাথে আরও পঁচিশ টাকা ফ্রি আছে।
হ্যাঁ বিক্রি আড়াইশো, পাঁচ পিস। হ্যাঁ
টাকা দামের ডেরি, দশ টাকা দামের ডেরি, এখানে আছে এক বক্সে চব্বিশ পিস, দুশো চল্লিশ টাকা বিক্রি হবে, আমার থেকে কিনবে একশো টাকা জাস্ট বিক্রি হবে।
হ্যাঁ, একশো টাকায় কিনে দুশো চল্লিশ টাকায় বিক্রি। চল্লিশ পিসের জার
চল্লিশ পিসের জার, এটা আমার থেকে কিনবে নব্বই টাকায় অনলি, বিক্রি বিক্রি হবে দুশো টাকা।
নব্বই টাকায় কিনবে দুইশো টাকা।
হচ্ছে এখানে আছে পঞ্চাশ পিস, এখানে পঞ্চাশ পাঁচ টাকা করে দুশো টাকা বিক্রি হবে, আড়াইশো টাকা বিক্রি হবে, আমার থেকে কিনবে অনলি জাস্ট একশো চল্লিশ টাকা।
হুম,
আছে প্রাণের সেন্টার ফুডটা, এখানে নব্বই পিস, নব্বই পিস থাকে, আমার থেকে কিনবে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকায় কিনে কত টাকা বিক্রি?
নব্বই, ওনারা বেচবে দুশো টাকা।
দুইশো টাকা। হ্যাঁ, অরিজিনাল ব্র্যান্ড
এটাতে এটাতে আমার থেকে কিনবে হ্যাঁ একশো তিরিশ টাকা কিনবে, দেড়শো টাকা বিক্রি করবে।
দেড়শো টাকায় বিক্রি করবে।
নাড়ু, এটাতে চল্লিশ পিস আছে, চল্লিশ পিস আছে, এখানে পাঁচ টাকা করে বিক্রি, দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে কিনবে অনলি জাস্ট পঁচানব্বই টাকা। বাদামের নাড়ুটাও সেম রেট, পাঁচ টাকা বিক্রি, চল্লিশ পিস থাকে, দুশো টাকা বিক্রি করবে, আমার থেকে কিনবে পঁচানব্বই টাকা। কয়েকটা হয়, ম্যাঙ্গো হয়, তেঁতুল হয়, এটা ওকে আছে, জান্নাত আছে, কয়েকটা কোম্পানির আছে।
আচ্ছা,
এটা এটা আমার থেকে পাইকারি কিনে নিবে ওনারা একশো দশ টাকা,
একশো দশ টাকায় নেবে, বিক্রি কত?
বিক্রি হচ্ছে এখানে তিনশো টাকা বিক্রি করবে।
একশো টাকায়, একশো পনেরো দশ টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি। আচ্ছা, এখানে হচ্ছে এক্সেলের দুইটা ভেরিয়েশন আছে। এটা কত টাকা?
এটা হচ্ছে নব্বই পিস, এটা একশো বিশ টাকা, আর এটা হচ্ছে একশো পিস একশো চল্লিশ চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
নতুন লোকে এখানে চল্লিশ পিস আছে, দুইশো টাকা বিক্রি হবে, আমার থেকে নিবে অনলি একশো চল্লিশ টাকা। লিচু,
এখানে হচ্ছে লিচু আছে, দুই তিনটা ভেরিয়েশন আছে, আগে দেখিয়েছি। এগুলো একশো পিস আছে, দুইটাই একশো পিস করে আছে, দুইটারই দাম সেম, যে যেটা নিবে।
হ্যাঁ একশো পিস, হ্যাঁ দুই টাকা করে দুইশো টাকা, দুইশো টাকা বিক্রি হবে খুচরা, আর আমার থেকে কিনবে একশো পনেরো টাকা করে।
হ্যাঁ, একশো টাকায় কিনে দুইশো টাকায় বিক্রি। আচ্ছা, একশো পনেরো টাকা করে দুইটাই দুইশো টাকা বিক্রি আছে।
হ্যাঁ দুইশো টাকা বিক্রি।
এখানে কিন্তু দুইটা জারে কিন্তু একশো পিস করে আছে। লাইট ললি, হ্যাঁ কত করে আছে?
লাইট ললি, লাইট ললি, হ্যাঁ লাইট জ্বলে, এটা লাইট জ্বলে, এটাতে আছে ষাট পিস, এটা বিক্রি হবে, এটা বিক্রি হবে আপনার তিনশো টাকা, আমার থেকে কিনবে অনলি দুইশো দশ টাকা জাস্ট, তিনশো টাকা বিক্রি হবে।
দুশো দশ টাকায় কিনে তিনশো টাকায় বিক্রি।
আপনার ক্লে, ক্লে ক্লেমাটির চায়নাটা অরিজিনালটা, হ্যাঁ এটা উঠানামা করে, তাহলে এখন বর্তমানে আছে বারো পিস, আমার থেকে কিনে নেবে পঁয়ত্রিশ টাকা, বিক্রি করবে একশো বিশ টাকা।
ক্লে, চায়না ক্লে মাটি, বাচ্চাদের খেলনা, পঁয়ত্রিশ টাকা,
সাকিব কোন, এটাতে আছে আপনার চব্বিশ পিস, দশ টাকা করে দুশো চল্লিশ টাকা বিক্রি করবে, কিন্তু আমার থেকে নিবে অনলি জাস্ট পঁচাশি টাকা।
পঁচাশি টাকা।
তো যারা চকলেট, আচার এবং হচ্ছে বিভিন্ন ধরনের সন্দেশ আছে, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের কোয়ালিটির হচ্ছে এবার এখানে কিন্তু শুকনো খাবারের আইটেম আছে। তো আপনারা যারা এইসব খাবার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই দোকানটি ভিজিট করতে পারেন। আঙ্কেল, আপনার দোকানের নামটা একটু বলে দেন।
আমার দোকানের নাম ইমতিয়াজ স্টোর, লোকেশন হচ্ছে চার নং মেরাজ ম্যানশন, বেগম বাজার, চকবাজার, ঢাকা।
ইমতিয়াজ স্টোর। লোকেশনটা? আচ্ছা, আঙ্কেল হচ্ছে ডিলার নেয় এবং হচ্ছে পাইকারি বিক্রি করে,
ডিলার নেই এবং দেই, যারা প্রবাস ফেরত, যারা বেকার আছে, অল্প টাকায়, হ্যাঁ আপনার মাধ্যমে যারা আসবে তাদের জন্য ছাড়, স্পেশাল ছাড় আছে।
এবং যারা খুবই অল্প পুঁজিতে ব্যবসাটি শুরু করতে চাচ্ছেন এই প্রোডাক্টের। আচ্ছা, আর আর আপনারা যারা আমার চ্যানেলের ভিডিও দেখে আসবেন অবশ্যই চ্যানেলের নামটা মেনশন করলে আপনারা কিছু ছাড় পেয়ে যাবেন।
আমি হচ্ছি আমি হচ্ছি ডিলার, একজন ডিলার। আমি দোকানের ভিতরে মাল দেই, কেননা আমি বাইরে যারা কাস্টমার আছে তাদেরকে খুবই কম রেটে আমি দিতে পারবো ইনশাআল্লাহ, এবং কি সততার সাথে ব্যবসা করতে চাইতেছি।
হ্যাঁ, আচ্ছা, যারা দু হাজার থেকে পাঁচ হাজার টাকা হচ্ছে প্রোডাক্ট, মানে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু এই খাবারের ব্যবসাটি করতে পারবেন। আর আপনারা হচ্ছে যে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন না সে প্রোডাক্ট কিন্তু এখানে ফেরত দিয়ে আবার কিন্তু নতুন প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, সরাসরি চকবাজারের বেগম বাজার থেকে। তো পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতে চান কমেন্টস করে জানালে অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ।